কৃষ্ণনগরে মিস্টার বিস্টকে স্বাগতম জানাচ্ছি। আসুন মিস্টার বিস্ট। ধন্যবাদ রাজামশাই। আজকের চ্যালেঞ্জ আগের সব চ্যালেঞ্জের থেকেও ভয়ঙ্কর। নাম হলো Magic tunnel challenge. আর আজকে আমাদের সঙ্গে গেম খেলবেন রাজা কৃষ্ণচন্দ্র। Magic tunnel, তাতে কি জাদু আছে?
রাজামশাই, জাদু আছে না ভূত, সেটা তোমরাই খুঁজে বের করবে।
আমাকে কি বাদ দেওয়া যায়? আমার বুক ধড়ফড় করছে। মন্ত্রী মশাই, আপনার বুক তো প্রতিদিন ধড়ফড় করে, তাই বলে কি কি হার্টটাকে বাদ দিয়ে দেবেন? একটা লম্বা কালো টানেল, ভেতরে তিনটা জোন থাকবে।
জোন ওয়ান, অন্ধকারের গোলকধাঁধা। জোন দু, ভয়ের কণ্ঠস্বর। জোন থ্রি, চূড়ান্ত পুরস্কারের দরজা।
যে তিনটে জোন পার করবে সেই জিতবে।
তিনজনেই যাবে। ও, আর ভয় লাগলেও বাইরে বের হওয়া যাবে না।
চলো দেখি টানেলে কাকে বেশি ভয় পায়। ওগুলো কি ভূত?
না মন্ত্রী মশাই, আপনার নিজের ছায়া।
আরে,
আমার ছায়া এত মোটা!
আজ মনে হয় বেশি খেয়ে ফেলেছে, তাই এত মোটা দেখাচ্ছে। রাজাকে বাঁচাক গোপাল, আমি সামনের দিকে যাচ্ছি।
আসুন মহারাজ, আপনি পড়বেন না।
ভাগ্যিস তুমি আছো গোপাল। ফিরে যাও।
গহীন অন্ধকার।
এটা তো আমার শ্বশুরের মতো লাগছে।
মন্ত্রী মশাই, সব ভয়ঙ্কর আওয়াজই শ্বশুর হয় না। তুই কৃত্রিম, আমি আসল রাজা।
মন্ত্রী মশাই, এরা নকল, আপনি আসল ডরপোক। একটার পিছনে পুরস্কার, একটার পিছনে রোবট দানব, একটার পিছনে হাসির ঝড়। তোমরা তিনজনই আলাদা দরজা খুলবে।
হাসির মানুষরাই আমাকে মারবে। মিস্টার বিস্ট, এটা কি সত্যিকারের? মহারাজ, আমি দূর থেকে প্রার্থনা করতেছি। ভয় পাবেন না মহারাজ, আমি আছি।
গোপাল, তোমাকে ছাড়া আমি রাজা হওয়ার বদলে ভাজা হয়ে যেতাম। আজকের চ্যালেঞ্জে তিনজনই দারুণ খেলেছে, কিন্তু রাজাকে দুবার বাঁচানোর জন্য স্পেশাল হিরো হলো Gopal Bhar.
ভয় পেয়ে পালালাম ঠিকই, কিন্তু পরের বার আমি সাহস দেখাবো।
তোমার দূর থেকে প্রার্থনা করা আমি বের করছি, তোমাকে আমি কারাগারে ভরবো। মন্ত্রী মশাই, দৌড়ে পালাবার প্রতিযোগিতা হলে আপনি প্রথম হতেন। বন্ধুরা, একটা লাইক দিয়ে আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আরো মজার গেম খেলবো।